আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি 6 সেট পেটিকোট তৈরি করে আপনাদেরকে দেখাবো। এখানে আমি 2 গজ 4 গিরে কাপড় নিলাম। প্রথমে কাপড়টিকে আমি বিছিয়ে নিলাম। এখন আমি ফিতাটি তৈরি করব। পেটিকোটের ফিতাটি আমি আগে কাটিং করব। এখানে আমি 3 ইঞ্চি কাপড় নিলাম। এই যে আমি 3 ইঞ্চি নিলাম। এখন আমি এটি কেটে নেব। এই যে ফিতার কাপড়টি আমি কেটে নিলাম। এখন এটি মাঝখান থেকে কেটে দুটি পাট করব। এটি আমি জয়েন দিয়ে একটি রশি তৈরি করব। এই যে ফিতাটি আমি কেটে নিলাম। এখন আমি কোমরের পাটটি তৈরি করব। এখানে কোমরের পাটটি আমি কেটে নেব। কোমরে নিতে হবে 3 ইঞ্চি। এই যে আমি 3 ইঞ্চি নিলাম। এই যে কোমরের পাটটি আমি কেটে নিলাম। এখানে কোমর আছে 36 ইঞ্চি, যার এখানে যা আছে হবে না, আমি আর একটু জোড়া দিয়ে নিব, এটি পরে দেখাবো আপনাদেরকে। এখন আমি পেটিকোটটি কাটিং করব। এখানে 36 ইঞ্চি কোমরের জন্য কাটিং করতে হবে। প্রথমে কাপড়টি আমি সমান করে নিলাম। এখন এই যে এপাশ থেকে নিব আমি 4.5 ইঞ্চি। 36 ইঞ্চি কোমরের জন্য 4.5 ইঞ্চি নিতে হবে। হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এপাশ থেকেও আমি 4.5 ইঞ্চি নিতে হবে। দুপাশ থেকে আমি 4.5 ইঞ্চি নিলাম আর হাফ ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য, মোট 5 ইঞ্চি নিলাম। এখন আমি এটি দাগ টেনে নেব। এই যে আমি দাগ টেনে নিলাম। এখন আমি দাগ বরাবর কাটিং করে নিব। এই যে আমি দাগ বরাবর কাটিং করে নিলাম। দুটি পাট আমি আলাদা করে নিলাম। এখন দেখুন এখানে একটু শেপ কেটে দেব হাফ ইঞ্চি ধরে, যাতে কোনা বের হয়ে না যায়। এখানে আমি কোমরের পাটটি নিলাম। এখানে যতটুকু আছে এতে আমার হবে না, আমি আর একটু জয়েন দিয়ে নেব সাথে।
এখানে আছে 33 ইঞ্চি, আমি আরো 3 ইঞ্চি জয়েন দিয়ে নেব। যে আমি একটি কাপড় নিলাম, এখানে 3 ইঞ্চি আছে, আমি 3 ইঞ্চি জয়েন দিয়ে নিলাম। এখন এখানে আমার 36 ইঞ্চি হয়ে গেল। আমি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে 36 ইঞ্চি নিলাম। এখন আমি এটি আপনাদেরকে সুইং করে দেখাবো। এই যে প্রথমে বড় পাটটি বিছিয়ে তারপরে ওই যে ছোট পাটগুলা এভাবে সাইডে জয়েন দিয়ে নিতে হবে। এই যে দেখেন, আমি একটু আপনাদেরকে দেখালাম, এখন আমি সুইং করে দেখাবো। প্রথমে আমি কোমরের পাটটি জয়েন দিয়ে নিলাম। এই যে আমি 3 ইঞ্চি জয়েন দিয়ে নিলাম কাপড়। এখন আমি উপর থেকে একটি স্টিচ করে নিলাম। একটু আমি বটি একটু ভাঙা দিয়ে সুইং করে নেব। ফিতাটিও আমি জয়েন দিয়ে নিলাম। এই যে দেখুন, আমার বেল্টটি তৈরি করা হয়ে গেছে। এখন আমি পাটগুলি জয়েন করে নিব। এই যে বড় পাটটি বিছিয়ে নিলাম। এখন আমি ছোট পাটগুলোর সাথে জয়েন দিব। এই যে এক পাশে একটি পাট আমি জয়েন করে নিলাম। এই যে আমি সুইং করে নিলাম। এখন আরেকটি পাশ অন্য সাইডে রেখে সুইং করতে হবে। এই যে আমি দোনোটি পার্ট সুইং করে নিলাম। এখন এখানে তিনটি পার্ট হলো। একইভাবে অন্য পার্টটিও সুইং করে নিতে হবে। আমি দোনোটি পার্ট সুইং করে নিলাম। এখন আমি সাইডে জয়েন দিয়ে নিব। সাইডে ফাড়া সেলাইটি আমি করে নিতে এসেছি। উপরে আমি 4 ইঞ্চি রেখে ফাড়া নিচ থেকে আমি সুইং করে নেব। উপরে আমি 4 ইঞ্চি নিলাম ফাড়া। এখন আমি সুইং করে নিলাম। এখন আমি ফাড়া সেলাইটি দিয়ে নেব। ফাড়াটি আমি ভেঙে দিয়ে সুন্দর করে সেলাই দিয়ে নেব।
এখন আমি বেল্টটি জয়েন করব। প্রথমে উল্টা সাইডে বেল্টটি আমি জয়েন করব। এই যে সুইং করে নিলাম। এখন আমি বাও করে সুইং করে নেব। এই যে বাও করে আমি সুইং করে নিতেছি। এই যে বেল্টটি আমার জয়েন করা শেষ। এখন আমি সাইডে একটি সেলাই দিয়ে নেব। হাফ এই 1/4 ধরে আমি সেলাই দেব। এই যে আমি একটি 1/4 সেলাই দিয়ে নিলাম। এখন আমি নিচে বটমটি সেলাই দিব। এই যে ছায়ার বটমটি আমি সেলাই দিয়ে নেব। পেটিকোটের বটমটি আমি সেলাই দিয়ে নিলাম। তাই নিচে আমি আরেকটি সেলাই দিয়ে নেব। ছায়ার বটনে দুইটি সেলাই দিতে হয়। এই যে আমি আরেকটি সেলাই দিয়ে নিলাম। সাইডে আমার সেলাই করা শেষ।